আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি পদার্থবিজ্ঞানের নতুন আরেকটি ভিডিও সিরিজে। এই সিরিজে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চলতড়িৎ, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটি, অর্থাৎ প্রতি বছর তোমাদের বোর্ড পরীক্ষা প্লাস admission সব জায়গায় কম বেশি প্রশ্ন হয়ে থাকে চলতড়িৎ থেকে। তো এই ভিডিওটা মূলত এই প্লেলিস্টটা যারা ইন্টারমিডিয়েট তোমরা সেকেন্ড ইয়ারে আসো, বিশেষ করে ফাইনাল এক্সাম দিবা, HSC দিবা কিংবা admission স্টেজে আসো, তোমাদের সকলের জন্য এই ভিডিও প্লেলিস্টটা। তো এই প্লেলিস্টে আমরা যে জিনিসগুলো মেইনলি দেখব, চলতড়িতের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স তার প্রত্যেকটা কনসেপ্ট। তো আমরা মোটামুটি যে টপিকে ভাগ করছি তার টপিকটা একটু আমরা দেখে নিব। যেমন রোধের উপর তাপমাত্রার প্রভাব, অর্থাৎ একটা রেজিস্ট্যান্সের উপর টেম্পারেচার কিভাবে প্রভাব ফেলতে পারে সেইটা আমরা দেখার চেষ্টা করব। এরপরে আমরা দেখব জুলের তাপীয় ক্রিয়া বা জুলের তাপীয় ক্রিয়ার সূত্র ব্যাখ্যা। অর্থাৎ প্রত্যেকটা আমরা একটা সাবডোমেনে ভাগ করে নিচ্ছি, এরকম এই প্রত্যেকটা টপিকের আন্ডারে হয়তো আরও একটা কি দুইটা করে আমরা ভিডিও লেকচার আপলোড করব। এরপরে আমরা দেখব কি তাপের যান্ত্রিক সমতা নির্ণয়, তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে আছে রোধের কোষের অভ্যন্তরীণ রোধ এবং তড়িৎচালক শক্তির মধ্যে যে গাণিতিক সম্পর্কটা ছিল, অর্থাৎ অভ্যন্তরীণ রোধ নিয়ে আমরা সাধারণত পড়াশোনা করি না, অর্থাৎ একটা রোধে কোষের অভ্যন্তরীণ রোধ বলতে কি ধরো একটা ব্যাটারি, তো ব্যাটারির ভিতরের যে রোধটা আছে সেই রোধটা আমরা কিভাবে তড়িৎচালক শক্তির সাথে কিভাবে সম্পর্কিত সেটা দেখার চেষ্টা করব। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা, বর্তনীতে কোষের সমবায়, অর্থাৎ শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়, এখান থেকে মাস্ট বি পরীক্ষায় প্রশ্ন আসে। এরপরে কি আছে কার্শফের সূত্র, যেটা তোমাদের কার্শফের সূত্র ইউজ করে তোমাদের বর্তনী যে কারেন্ট এবং ভোল্টেজ সলভ করার যে প্রসিডিউরগুলো, যেটা তোমাদের জন্য বুঝতে একটু মুশকিল হয় কারণ তোমরা এটা 9-10-এ পড়ো না, এটা ইন্টারমিডিয়েটে নতুন সংযোজন। তো কার্শফের সূত্রটা একদম বেসিক থেকে শুরু করে যত ধরনের এক্সাম্পল আছে সবগুলাই দেখার চেষ্টা করব এই প্লেলিস্টে। এরপর কি আছে শান্টের ব্যবহার, অর্থাৎ শান্ট বলতে কি যে একটা বর্তনীতে দেখা যাচ্ছে তুমি কোন একটা রোধ কিভাবে ব্যবহার করবে, সেটা সিরিজে ব্যবহার করবে নাকি প্যারালালে ব্যবহার করবে, তাহলে তার মধ্যে দিয়ে কারেন্টের মানকে আমরা আসলে বেসিক্যালি কম বেশি করতে পারি শান্টের ব্যবহারের মাধ্যমে। তো এই শান্টের রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবো। এবং সর্বশেষ হুইটস্টোন ব্রিজ, তো হুইটস্টোন ব্রিজ ব্যবহার করে কিভাবে আমরা অজানা রোধের মান বের করব। অর্থাৎ এরপরে তোমাদের এটা রিলেটেড কিছু তোমাদের প্র্যাকটিক্যাল আছে, যেমন মিটার ব্রিজ আছে, পটেনশিওমিটার আছে, ঠিক আছে। তো এই পুরা প্লেলিস্টে আমরা এই টপিকগুলো প্রত্যেকটা টপিক কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি জাস্ট মোটামুটি এই কটা টপিকের নাম উল্লেখ করলাম, কিন্তু এই টপিকগুলোর আন্ডারে দেখা যাচ্ছে আরও অনেক সাব টপিক থাকতে পারে, ওকে। তো এই প্লেলিস্টটা তোমরা একদম প্রথম থেকে শেষ করার মাধ্যমে আমি মনে করি চলতড়িতের উপর একটা প্রপার আইডিয়া, প্রপার গাইডলাইন তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই টপিকগুলো আমি উল্লেখ করছি, এর বাইরেও যদি তোমাদের পক্ষ থেকে মনে হয় যে ভাই এই টপিকটা আমাদের জন্য করানোটা আমাদের জন্য ভালো হয়, তোমরা admission রিলেটেড টপিক হতে পারে, একাডেমিক টপিক হতে পারে, যে কোনো টপিক তোমরা আমার এই ভিডিওর নিচে অথবা যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করে জানাইতে পারো যে কোন টপিকের উপর তোমরা ভিডিও লেকচার চাও। সো এইটা মূলত এই লেকচারটা আমি মূলত এই কোর্সটার আমি ডিটেইল এক্সপ্লোর করার জন্য করছি। তো এই ভিডিওটা আমি আর লম্বা করবো না, আমি পরবর্তী লেকচার থেকে প্রথম টপিক থেকে শুরু করবো, অর্থাৎ রোধের উপর তাপমাত্রার প্রভাব, এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা টপিক, এক একটা টপিকের হয়তো একটা ভিডিও কভার হবে না, দুইটা বা তিনটা ভিডিও লাগতে পারে। সো প্রত্যেকটা টপিক আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।